ভিউয়ার্স, ফাইনালি দেশের বাজারে লঞ্চ হয়ে গেছে realme C61 এই স্মার্টফোনটি। ফোনটি কম প্রাইসের মধ্যে যা অফার করছে তা কিন্তু জানলে আপনিও আমার মতো অবাক হয়ে যাবেন। এই স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে ইউনিসকের টাইগার T612 একটি গেমিং প্রসেসর, ব্যাক সাইডে সর্বোচ্চ 50 মেগাপিক্সেলের ক্যামেরার সুবিধা এবং 6 জিবি র্যামের সাথে থাকছে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ এবং 5000 mAh এর ম্যাসিভ ব্যাটারি সেটআপ। আরও থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো realme C61 এই স্মার্টফোনটি এক্স্যাক্টলি আপনার জন্য কেমন হবে, ফোনটির প্রাইসটি কত, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব এবং এই ফোনটিতে গেমিং টেমিং আপনারা করতে পারবেন কিনা সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ ওয়াচ করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল সিলেক্ট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের মূল টিউটোরিয়াল ভিডিও। দর্শক বন্ধুরা, ফার্স্ট অফ অল যদি আমরা realme C61 এই স্মার্টফোন ডিজাইন এবং লুকস নিয়ে যদি কথা বলি, তাহলে এই স্মার্টফোন ডিজাইন কিন্তু এক কথায় একদম চমৎকার লেগেছে আমার কাছে। ফোনের ব্যাক সাইডে কিন্তু দুইটি ক্যামেরা থাকছে, একটি ফ্ল্যাশ লাইট থাকছে। ফোনটির ডিজাইন কিন্তু পার্সোনালি একদম অসাম লেগেছে আমার কাছে এবং ফ্রন্টে কিন্তু ওয়াটার ড্রপ নচ যুক্ত ক্যামেরা ইউজ করা হয়েছে, কোনো প্রকার পাঞ্চহোল থাকছে না। তবে এখানে পাঞ্চহোল দিলে আরেকটু ডিজাইনটি সুন্দর লাগতো আমার কাছে। যাই হোক, ফোনটি প্লাস্টিক বিল্ডের একটি ফোন, যেহেতু বাজেট ক্যাটাগরি স্মার্টফোন, তো সেক্ষেত্রে প্লাস্টিক বিল্ড থাকছে। ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলতে গেলে ফোনটিতে পাচ্ছেন 6.74 ইঞ্চি সাইজের একটি HD+ resolution একটি IPS LCD panel use করা হয়েছে। ডিসপ্লেতে কোনো প্রকার প্রোটেকশন থাকছে না, তবে 90 হার্জের একটি রিফ্রেশ থাকছে। 90 হার্জ রিফ্রেশ না দিয়ে যদি ফুল HD+ দিতে পারো তাহলে আর একটু কিন্তু কাজের কিছু হতে পারতো, বাট এখানে কিন্তু HD+ use করা হয়েছে। তো সেক্ষেত্রে আউটডোরের ডিরেক্ট সানলাইটে ফোনকে আপনার ইউজ করার সময় অবশ্যই শার্পনেসে কিন্তু মোটামুটি ভালোই কিন্তু ঘাটতি লক্ষ্য করবেন। তবে কালার কন্ট্রাস্ট শার্পনেস মোটামুটি ব্যালেন্স বলতে পারেন। ফোনে পারফরমেন্স সেকশন ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড 14-এর সুবিধা, ইউনিসকের টাইগার T612 এর একটি 12 ন্যানোমিটারে আর্কিটেকচার বিল্ড করা একটি গেমিং চিপসেট ইউজ করা হয়েছে এবং এর জিপিইউ হচ্ছে মালি G57। এই চিপসেটটি দিয়ে কিন্তু আপনারা মোটামুটি কি করতে পারবেন না করতে পারবেন এর মধ্যে অনেকেই বুঝে গেছেন যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছেন। এই ফোনের দিয়ে কিন্তু আপনারা মোটামুটি ফ্রি ফায়ার মধ্যে গেমসগুলো কিন্তু ল্যাগ ফ্রিতে খেলতে পারবেন। তবে পাবজি খেলতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে হ্যাং ল্যাগের শিকার কিন্তু আপনাকে হতে হবে। তবে ফ্রি ফায়ার লো গ্রাফিক্সে খুবই ভালো মতোই কিন্তু প্লে করতে পারবেন, যেহেতু 6 জিবি র্যামের সাথে থাকছে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ। এই একটি ভেরিয়েন্টে আপনি ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন 6 128 জিবি র্যাম রোম ভেরিয়েন্ট। দুটি সিমের সাথে একটি মেমোরি কার্ড ইউজ করার সুযোগ কিন্তু এই ফোনটিতে ডেডিকেটেড ভাবে কিন্তু দেওয়া হয়েছে। ফোনে ক্যামেরা নিয়ে বলতে গেলে ফোনের ব্যাক সাইডে মেইন ক্যামেরা হিসেবে থাকছে 50 মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরা হচ্ছে 0.8 মেগাপিক্সেল একটি অক্সিউলার লেন্স ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে থাকছে 5 মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরা একটু লো দেওয়া হয়েছে, 8 মেগাপিক্সেল দিলে বা 13 মেগাপিক্সেল দিলে আরেকটু ভালো হতো। যাই হোক, ফোনটি ব্যাক ক্যামেরাতে সর্বোচ্চ 1080p-তে 30 fps video recording করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 720 পিক্সেলে 30 fps video shoot করতে পারবেন। এছাড়া ফোনেতে আনুষঙ্গিক যে সমস্ত বিষয়গুলো যেমন লাউড স্পিকার, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকের পাশাপাশি USB Type-C পোর্টের সুবিধা পাচ্ছেন।
এবং ফোনটি ব্যাটারিতে ইউজ করা হচ্ছে 5000 mAh massive battery setup এবং 15 ওয়াট একটি চার্জিং সুবিধা। realme C61 স্মার্টফোনটি আমরা বর্তমান সময় কিন্তু 14,999 টাকা, তো অলমোস্ট 15,000 টাকা প্রাইস সেগমেন্টে 6/128 জিবি ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো 15,000 টাকা প্রাইস রেঞ্জ হিসেবে এই স্মার্টফোনটি কিন্তু বেশ কিছু আসলে ল্যাকিংস রয়েছে, যেমন ফুল HD plus দিতে পারতো, যেহেতু 15,000 টাকা প্রাইস সেগমেন্ট। তো এই প্রাইস রেঞ্জে কিন্তু ফুল HD plus কিন্তু আশা করতেই পারি। এবং এই ফোনটিতে কিন্তু ফ্রন্টে কিন্তু সেলফি ক্যামেরা 5 মেগাপিক্সেল ইউজ করা হয়েছে। ফ্রন্টে সেলফি লাভার যারা রয়েছেন তাদেরকে একটু কিন্তু হতাশ করবেই। এবং ইউনিসকের টাইগার T612 এই চিপসেটটি কিন্তু ব্যাকডেটেড একটি চিপসেট। মিডিয়াটেক হেলিও G85 অথবা স্ন্যাপড্রাগনের 600 সিরিজের যদি কোনো প্রসেসর দিতে পারতো তাহলে কিন্তু আরেকটু ভালো হতো। যাই হোক, এই প্রাইস রেঞ্জে কিন্তু আপনার কাছে আরও বেটার অপশন থাকতে পারে। তো আমার চ্যানেলের বিগত ভিডিওগুলো আপনি দেখলে কিন্তু বুঝতে পারবেন। সো দর্শক বন্ধুরা, খুব একটা বেশি গেমিং টেমিং না করে থাকেন, রেগুলার লাইফের জন্য ইউজ করতে চান ফোন, তাহলে এই ফোনটি আপনারা নিতে পারেন। যদি গেমার হয়ে থাকেন তাহলে এই স্মার্টফোনটি আপনার জন্য মোটেও না। যদি ফ্রি ফায়ার লাভার হয়ে থাকেন তাহলে এই ফোনটি আপনারা নিতে পারেন। ফ্রি ফায়ার কিন্তু মোটামুটি ল্যাগ ফ্রিতেই খেলতে পারবেন। সো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।